এই রুবেল ভাই, আমি তো তোমারই খুঁজতেছিলাম। ভাই নাও, এই 1 লাখ টাকা তুমি রাখো।
আপনার এই টাকা নিয়ে কি আমি বিপদে পড়বো? এর আগে 1 লাখ দিচ্ছেন, 50,000 টাকা আমার তো লাভ নিছেন।
ভাই এই টাকাটা নিয়ে তোমার সুদ দিতে হবে না, এই টাকাটা তোমার আমি এমনি দিলাম।
যে গুয়ে থেকে টাকা তোলে সেই লোক আমার টাকা দিব, আসল কাহিনী কি সেইটা কর।
ভাই আমার ঘটনা আমি তোমার কইতাছি, কিন্তু তুমি এই টাকাটা নাও। আমি জানি তুমি অসুস্থ, এই টাকাটা তুমি পাইলে তুমি তোমার চিকিৎসাটা করতে পারবা। তোমার চিকিৎসার জন্য আমি এই টাকাটা এমনি এমনি দিতেছি। আর কেন দিতেছি শোনো তাহলে।
শিমুল সাহেব।
জি।
অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আপনি আর বেশি দিন বাঁচবেন না, সর্বোচ্চ 15 থেকে 20 দিন। হ্যাঁ, এর মধ্যে যা খাবার খেয়ে নিন।
ডাক্তার স্যার, আমি সারাটা জীবন শুধু টাকার পিছনেই দৌড়াইলাম। আমি ভাবছিলাম এই টাকা দিয়া শান্তি সুখ সব কিছু কিনা নিমু, কিন্তু আজকে আমার কাছে মনে হইতাছে নিয়তি এমন একটা জিনিস যা কিনা টাকা দিয়া কিনা যায় না। বিশ্বাস করেন, আমি একটা বারের জন্য ভাবি নাই এত অল্প সময়ে এত সুন্দর একটা পৃথিবী চাইলে আমার চলে যেতে হইব। টাকা পয়সা কামাইতে যাইয়া কোন টাকা কালা কোন টাকা ধলা কখনো ভাবি নাই। হায় রে টাকা, আমার এই টাকা আমি সব গরিব দুঃখীর মাঝে বিলাই দেব। কি হইব এই টাকা পয়সা দিয়া? এই টাকা কামাইতে যাইয়া আমি কত মানুষের উপর জুলুম করছি, অত্যাচার করছি, অন্যায় করছি। স্যার, আমি যে কদিন বাইসা আছি আমার এই টাকা পয়সা অর্থ সম্পদ আমি গরিব দুঃখী মানুষকে বিলাই দেব। আমার জন্য দোয়া করবেন স্যার, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। আসি স্যার।
ঠিক আছে শিমুল সাহেব, আপনার টেস্ট আরেকবার করে দেখবো আমরা।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
শিমুল সাহেব বলছিলেন?
জি হ্যাঁ, শিমুল সাহেব বলতেছি।
আমি ডক্টর আসাদ বলছিলাম।
ও স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শিমুল সাহেব, আপনার সাথে একটা ইম্পর্টেন্ট কথা ছিল। আমরা তো অনেক বড় একটা মিস্টেক করে ফেলেছি।
জি হ্যাঁ হ্যাঁ, কি মিস্টেক বলেন?
আপনার যে একটা রিপোর্ট করানো হয়েছিল, আসলে রিপোর্টটা আপনার না।
কি বলেন, তাহলে আমার কোনো সমস্যা নাই?
আপনার রিপোর্টটা আমরা ভালো করে দেখেছি। আপনার বুকে চাপ দিত গ্যাসের সমস্যার কারণে। আপনার তেমন কোনো সমস্যা নেই, আপনি সম্পূর্ণভাবে সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ।
শুনুন ডাক্তার সাহেব, আপনি আমাকে যে কথা বলছেন সে কথা শুই না আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি, কারণ আমার মন ছিল পাষাণ। শুনুন ডাক্তার আসাদ সাহেব, আমার থেকে যদি কোনো দুর্বল লোক আপনার মুখ থেকে এই কথা শুনতো তাহলে সে কিন্তু আর নিজেকে কন্ট্রোল করতে পারতো না, হয়তো হার্ট অ্যাটাক করে মারা যেত।
জি, আসলে আমরা আপনার বড় একটা ক্ষতি রয়েছি।
না ডাক্তার সাহেব, এতে আমার কোনো ক্ষতি হয় নাই, বরঞ্চ আমার অনেক বড় উপকার করেছেন। ডাক্তার স্যার, এতদিন আমি মানুষ ছিলাম না, আপনার ওই ভুল রিপোর্টের কারণেই আজকে আমি মানুষ হতে পেরেছি। আরেকটি কথা ডাক্তার সাহেব, আমার ক্ষেত্রে এই ভুলটা আপনি করছেন, কিন্তু অন্যদের ক্ষেত্রে যেন এই ভুলটা না হয়। রিপোর্ট ভালোভাবে দেখে শুনে তারপর মানুষকে রিপোর্টের কথা বলবেন।
ঠিক আছে শিমুল সাহেব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবই তো শুনলাম ভাই।
ভাই, আপনার এই পরিবর্তন দেখে আমি আমার মন থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আপনি যেহেতু ভাই হিসেবে দিতেছেন, তাহলে দেন টাকাটা।
ঠিক আছে, তাহলে চিকিৎসা শুরু করে দাও। এক সপ্তাহ পর আপনি মারা যাবেন সেটা যদি আপনি জানতে পারতেন তাহলে আপনার পরিবর্তনটা কি হতো?